এরকম কিছু আমাদের মধ্যে এখনো হয় নাই, কিন্তু বিয়ের ফিলিং
কাজ করে না, ফিলিংস কাজ করে না ওরকম,
করে।
কাজ করে।
যেহেতু হাজবেন্ড ওয়াইফ।
আমি গুলিস্তানে গেছি, গুলিস্তান যাওয়ার পর মানে একটা লোক রাস্তায় বসেছিল, মানে উনি হয়তো ভিখারি, হয়তো আমি জানি না, কিন্তু উনি আমার কাছে খাবার চাইছিল।
হ্যাঁ,
ও আমাকে টান দিতেছিল, বাট আমি বলছি তুমি একটু দাঁড়াও আমি আসতেছি। ওনাকে আমি খাবার টাবার কিনে দিই, কিন্তু আমার তখন সামর্থ্য ছিল, যতটুকু সামর্থ্য ছিল আমি ওনাকে খাবার টাবার কিনে দেই।
হুম হুম,
তারপর ও মানে এটা ভিডিও করে, পরে মানে বলতেছে যে তোমার মন বড় অনেক, বলতেছে যদি ওরেও আমি ওইরকম সাহায্য করছি, তখন আমার সামর্থ্য ছিল, কারণ আমার হোটেলে আমি খাওয়াইছি আর ওনাকে আমি কিনে দিছি। তো ওই ক্ষেত্রে ও আমাকে অনেক বেশি ভালোবাসতে ফেলছে।
মানে দুজন দুজনের প্রতি একটা,
আর ওর প্রতি আমার প্রথম থেকেই টান, কারণ আমি জানি না আল্লাহ তাআলা মনে হয় ওর ওর যে মনটা ছিল ওই মনটা মনে হয় ওর ওর মধ্যে দিছে। তো ওই কারণেই ওকে ওই সিরাজগঞ্জ থেকে ঢাকা শহর পাঠাইছে আমার জন্য, শুধু মনে হয় আমার এটা আমার জন্য, কারণ আমি চাই না ও কোনো মেয়ের সাথে কথা বলুক, ও চায় না আমার আমি কোনো মেয়ের সাথে কথা বলি।
শুধুমাত্র তোমার জন্য। আচ্ছা, ও যদি কোনো ছেলের সাথে এখন সম্পর্ক করতে চায় তাহলে তোমার কোনো,
আমি করতাম না,
ও করবে না, কারণ আমিও করি না কোনো ছেলে ছেলেদের সাথে আমরা বেশি একটা কথা বলি না, কারণ আর এই মিডিয়ায় অনেক এই সবকিছু জানে, তো এই কারণে আপনাদের সাথে কথা বলতে না, তো আমার ওরা গিয়ে তো কথা বলতে দিত না।
কেন তাই?
হ্যাঁ
মানে ছেলেদের প্রতি কোনো ফিলিংস কাজ করে না?
আসলে কষ্ট পাইছি, একটা ছেলের কাছে কষ্ট পাইছি, ওই ওর পর থেকে আমার কোনো ছেলেদের প্রতি মানে ছেলে করে ঝগড়া ঝগড়া লাগে,
কি ধরনের যাওরা, মানে তারা
ভাল লাগে না। এক এক মেয়ে তাদের চলে না, দশটা লাগে।
বেইমান।
দেখা যায় কি কোন স্মার্ট ছেলে এখন যদি তোমাকে এসে অফার,
ইসমার ভাই ও যদি কি কমো ওই যে নায়ক শাকিব খান আছেন, ও দুই আইসা বলে আমার সাথে প্রেম করবো, আমি তার মধ্যে নেই।
তো বিয়ে তো করতেছেন, তাহলে আহ, ছেলেকে মেয়েকে একটু বলবেন।
বলো।
কে ছেলে কে মেয়ে?
আমি ছেলেও মেয়ে।
হ্যাঁ
এ ছেলে আর
মানে হচ্ছে আমি হাজবেন্ড ওয়াইফ।
হ্যাঁ, তাহলে তুমিও তো কিছুদিন আগে ওয়াইফ ছিলা, তাহলে তুমি কি করে হাজবেন্ড হচ্ছ?
এখন মানে ও তো মা ডাক শুনছে, এখন বাবা ডাক শুনবে, এটা হচ্ছে ওর আশা, আমার মনে হয় কথাটা।
তাহলে বাবাটা কিভাবে শুনবে?
মানে হচ্ছে আমরা ডিসাইড করছি যে আমরা বিয়ে করব, পাঁচ বছর সংসার করব, তারপরে বাচ্চা নেব।
হুম, বিয়ে করলে হ্যাঁ কিভাবে নিবা বাচ্চা?
কিভাবে বাচ্চা সম্ভব?
বাচ্চা কিভাবে সম্ভব? বাচ্চা কিভাবে হবে?
কারণ এটা মডার্ন যুগ, এটা টেস্ট টিউব বেবি চেনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আরেকজনের সহযোগিতা নিতে হবে।
টেস্ট টিউব বেবি নিয়েও বাচ্চা নেওয়া যায়। পুরুষের
মানে টেস্ট টিউব বেবি মানে
ডক্টর
নিলে নিবে
তো
হ্যাঁ হ্যাঁ
কিন্তু
ডক্টর
হ্যাঁ,
আরেকজনের তো সহযোগিতা
না না, একজন
ও হ্যাঁ বুঝছি, না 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 এটা
পুরুষের সঙ্গ ছাড়া সহজ না।
একজন না, একজন ছেলের।
কারণ ও আমার ও কোন ছেলের প্রতি আমার মানে
মানে পালক এক জিনিস এবং টেস্ট
আমি
দরকার হয় পালক
টিউব।
বলতেছি,
আনো, পালক আনো, সমস্যা নেই।
হ্যাঁ
আর আমি এমনি তো মা ডাক শুনছি, কারণ আমার বাইক নিয়ে আমার মা ডাকে, আমি আমার বিয়ে হয়নি,
আরে আমাদের মানে যখন বয়স হয়ে যাবে আমাদের বুড়ো কালে লাঠি ধরতে হবে না? হ্যাঁ,
খুঁটি ধরতে হবে, খুঁটি ধরার সময় তো ধরবোই না।
সেটা আমার বেবি লাগতো।
বেবি অন কিভাবে নিবা, তুমি ছেলে মানুষ, তুমি ভালো বলো,
ঠিক আছে, আমরা যদি একটু তোমার কাছ থেকে ওকে একটা প্রপোজ যেভাবে করছো ওইভাবে যদি একবার করো একটু দেখতাম।
হ্যাঁ, একটু প্রপোজ করো, একজন আরেকজনকে প্রপোজ করো, প্রপোজ করো, তুমি করো।
প্রপোজ করো।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ প্রপোজ করো।
আরেকটু সামনে।
অলরেডি করে রেখেছি আর আবার বলছি।
হ্যাঁ
Okay, I love you Maya.
হ্যাঁ
I love you too Sathi.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ Okay, thank you.
Okay সাহেব ভাই আর একটু আর
Okay bye.
আমাকে একটু কাজে বেশি ঝামেলা হচ্ছে তো, বুঝো না, এই
হ্যাঁ
আর আমার খুব ক্লান্ত ভাই, খুব টায়ার্ড।
জন্য তো এখন আবার। হ্যাঁ।
আচ্ছা, এই যে এই তোমাদের ভিতর তো এর ভিতর পনেরো দিনের সম্পর্ক হয়েছে নাকি?
জি,
পনেরো দিনের সম্পর্ক, পনেরো দিনের সম্পর্ক আসলে কি কি মানে কোনো কি কি ঘটেছে?
মানে হচ্ছে
পনেরো দিনের সম্পর্ক, পনেরো দিন না, যদি আপনি এক মিনিটও কথা বলেন, ওই মানুষটা যদি ভালো হয়, সঠিক হয়, তাহলে ওই সম্পর্ক টিকায় রাখা যায়।
কোনো ধরনের শারীরিক সম্পর্ক বা কোনো কিছু হাজব্যান্ড ওয়াইফ যেটা হয় আর কি,
ওই রকম কিছু আমাদের মধ্যে এখনো হয় নাই, কিন্তু বিয়ের ফিলিং
কাজ করে না, ফিলিংস কাজ করে না ওরকম,
করে।
কাজ করে।
যেহেতু হাজব্যান্ড ওয়াইফ।